এই যে টিভি ওয়ালা ভাই, ই করেন বেদের মেয়ে ছবি লাগান।
আরে না, কিরণমালা নাটক আছে না, হেঁটে দেন ইস্টা জলসা।
না না না, এই যে পাখি নাটক আছে না, বুঝো না সে বুঝো না, ওটা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইগুলো সব বাদ, আধুনিক গান লাগান তো।
না না আধুনিক ঠিক না।
এই
আরে শুনেন একটা কথা কই, আপনারা,
এই এই না না, ওই যে সাপ বাড়াইছে বলে একটা টিভিতে, ওই সাপের খেলা রাখো।
চাচা দেখবো না সাপের খেলা দেখবো না, তুমি পিছনে যাও।
সাপের খেলা না সাপের খবর?
হ্যাঁ কি পিছনে যাবো কেন, অসুবিধা হচ্ছে?
হ্যাঁ দাদা তুমি বোঝো না, টুল নিয়ে তুমি সামনে বসো, পিছে বসো।
হ্যাঁ অসুবিধা আছে,
এই যে এই যে।
আমি একটা কথা কই, আমি একলা মানুষ তাই না? আপনারা 10 জন, আপনারা 10 জনে যদি 10টা দেখবার চান, চ্যানেল তো আর 10টা একবার ধরবো না, একটা একটা ধরবো। এখন যে কোনো দেখবেন, আপনারা একটা সিদ্ধান্ত করেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা একটা সিদ্ধান্ত নিলাম। তাহলে এক কাজ করেন, রাসেলস ভাইপার আছে না, ওই খবরটা দেন, ওইটা আমরা সবাই শুনুম।
ওই যে আমাদের বাংলাদেশে যারা সাপ আইছে, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ ওই সাপটার খবর। হ্যাঁ হ্যাঁ।
টিভি, ও টিভি, শোনো, ওই যে বাংলাদেশে একটা সাপ আইছে না, কামড় দেওয়ার নগে নগে মানুষ মরে যায় গা। বাংলাদেশে কি পরিমাণ ওই সাপটা আছে, যাবো না থাকবো না কি হবো, এটার খবর কবা বুঝছা? হ্যাঁ
নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে তাজা খবর, তাজা খবর, তাজা খবর। সেটা হচ্ছে ভোলাগঞ্জের নদীর তীরে একটি সাপ পাওয়া গেছে। সেই সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার। এটা বিভিন্ন জেলায় জেলায় যায়, বিভিন্ন অঞ্চলে যায়, গিয়ে নাকি ময় মুরব্বী, ছোট থেকে বাচ্চা যারা পোলাপান আছে, যারা যুবতী মেয়ে আছে, কচি মেয়ে আছে, বুড়া মহিলা আছে, তাদেরকে নাকি এক ছবলকে তাদেরকে ট্যাপ করে দেয়। ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি কইছে বুঝছেন?
বলেছে।
মনে করেন এই আসল ভাইপার যদি কারো কামড় মারে, এটা মনে করেন আর 2 মিনিট সময় দেয় না এই খবর।
এগুলো বাদ দেন, এগুলো দেখতে মন চাচ্ছে না আমার। এক কাজ করেন, আপনি গান টান দেন, এই সাপ আমাদের এই গ্রাম অঞ্চলে আইবে না।
হ হ ঠিকই কইছে, ওই অন্যটা দেন, গান দেন, গান গান শুনমু, গান
গান দেখবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনমু।
সমস্যা নাই। আমার এই টিভি যেটা সেন্টার ধরামু ওই সেন্টারেই চলে, বুঝেন নাই? এখন গানের সেন্টারে জায়গা নাকি? টিভি ভালো একটা গান কও, সেন্টার ধরাছে।
আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি মাসির গান। মাসি যে কত প্রকার মানুষকে ডিস্টার্ব করে, যেমন আম খেতে গেলে, জাম খেতে গেলে, কলা খেতে গেলে, লিচু খেতে গেলে। হেই বন বন করে মাথাটা ঘোরে, হবে কি কোনো গোলমাল? না না না, তোদেরই কাছে ভাই ওরাই ঠকছে, লাগছে কিছুটা বেসামাল। চিন্তা না কোনো কিছু হচ্ছে না কোনো কিছু, দুধ চাই প্লানটাই মাটি। চারিদিকে ঝোরাঝুরি, তার থেকে ওরা মানুষ হিসেবে বাই খাটি। কতটা হেসে হেসে কতটা ভালো বেঁচে পেছন থেকে দেয়। কেউ বলে সাদা সিধা, কেউ বলে পাগলা, কেউ বলে বোকার দল, বোকার দল, বোকার দল। কেউ কেউ আবার বলে গাধার পাল, গাধার পাল।
নেটওয়ার্কের সমস্যা করছে, কারণ অন্যটা দেই। এটা বিচ্ছেদ গান কও, বিচ্ছেদ গান, এটা মুরব্বী মানুষ তো গ্রাম অঞ্চলের, বিচ্ছেদ বিচ্ছেদ।
আচ্ছা চাচা, মুই গান শেষ, এখন একটা ডিজে গান লাগান।
ও ঠিক আছে, এতক্ষণ চাচারা খবর খবর হলো, এখন ডিজে গান শুনবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
এই যে শোনেন, এত অন্ত মনে করেন ছেলে মানুষের খবর, ছেলে মানুষের গান হলেন, এখন আধুনিক কিছু যুগের তো গান আছে, মহিলা শিল্পী, সেই নামি দামি শিল্পী, এই শিল্পীর গানই পর্যন্ত বাংলাদেশে কেউ দেখে নাই, আমার টিভিতে মনে করেন প্রথম। এই মেয়ে শিল্পী, তুমি একটা ভালো, যেটা তোমার মনে করো পছন্দের একটা গান, সেটা তুমি শোনাও, শোনাও।
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
আরে লালন গান।
কালাই আমার বোঝে না রে আমি যে তারাই, তারে বিনা বিরহতে জ্বলে পুড়ে ছাই। কালাই আমার বোঝে না রে আমি যে তারাই, তারে বিনা বিরহতে জ্বলে পুড়ে ছাই। বাসি যে তার ডাকে না রে কেমনে বাঁচি ছাড়া তারে।
টিভি একটা দি মাথাটা একটু বাইর করো। হ্যাঁ, একটা ভালো একটা গান কও, এই ডিজে গান আছে না, ডিজে গানের সেন্টারে যাও।
ও ডিজে ও ডিজে, একটা ঝাঁকা নাকা গানা বাজাও। ও ও ও। সুন্দর সুন্দর মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, বুইরা নানা পিছন ফিরে চোখগুলো দিয়ে তাকায়।
হুম, এই যে শোনেন, আপনারা টেহাতে দেখলেন না তখন আপনাদের টাইম শেষ। এখন যদি আবার দেখ পারছেন তাহলে আবার নতুন করে টিকিট কাইটে তারপর আবার দেখান লাগবো। টাইম শেষ, এই যে টাইম বন্ধ হয়ে গেছে একলাই।
ঠিক আছে, যেহেতু টেহার শেষ আর মেয়াদও শেষ, তাইলে আর এত টেহা দেয়া আর দেখে লাভ কি আজকে? আরেকদিন দেহুম নে টেহা দেয়া, আজকে এ পর্যন্তই থাক।
আবার শুক্রবার দিন আসি, শুক্রবারে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনাকে অবিরসি।
এ কি বেলা ভাই, আমার বাড়ি যেন তো আজকে সন্ধ্যায় যেন আমার বাড়ি।
কোন বাড়ি?
এই যে ওই যে ওই গেগির বাড়ি, গেগির বাড়ি।
গেগির বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, চলেন সবাই।
দেখলাম ভালোই বিনোদন উপভোগ করলাম।